আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি দুইশো সোয়া দুই শতাংশ জায়গার মধ্যে সোয়া দুই শতাংশের একটা প্লট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিউয়ার্স, এটা হলো গেন্ডা বাস স্ট্যান্ডের পিছনে আল মুসলিম, উলাইল আল মুসলিম, আল মুসলিমের পিছনে এই জায়গাটা। এটা হলো আপনার গেন্ডা বাস স্ট্যান্ড রোড, এখান থেকে মাত্র দশ টাকা রিক্সা ভাড়া নেয় গেন্ডা। হ্যাঁ, দেখেন আশেপাশে প্রচুর হাইরাইজ বিল্ডিং, এটা মেন রাস্তা, এই রাস্তা থেকে একটা প্লট পড়ে। আশেপাশে প্রচুর হাইরাইজ বিল্ডিং দেখেন, খুবই ঘনবসতি একটা এলাকা এবং দেখেন প্রচুর হাইরাইজ বিল্ডিং, অনেক ঘনবসতি একটা এলাকা। পাশাপাশি আপনার এই এলাকায় প্রচুর মিল ফ্যাক্টরি আছে। এই যে এই সামনে বিল্ডিং, এখানে এই বিল্ডিংয়ের পরে কিন্তু একটা মিল বড় ফ্যাক্টরি আছে, ঠিক আছে? বিল্ডিংয়ের পরে বড় একটা ফ্যাক্টরি আছে। তো জায়গাটা খুব সুন্দর একটা জায়গা। আপনারা অনেক ক্লায়েন্ট আছেন যারা ভালো পরিবেশে একটা জায়গা ক্রয় করতে চাইতেছেন, তাদের জন্য এই জায়গাটা, ঠিক আছে? তো আমি আপনাদের জায়গাটা দেখাইতেছি। দেখেন, এটা হলো মেন রাস্তা, মেন রাস্তা থেকে কিন্তু একটা প্লট পড়ে, এই প্লটটার পরে কিন্তু জায়গাটা, ঠিক আছে? এটাই হলো জায়গা। জমির পরিমাণ সোয়া দুই শতাংশ, রাস্তা বাদে আপনি ভিতরে সোয়া দুই শতাংশ পাবেন, রেজিস্ট্রি সোয়া দুই পাবেন, ঠিক আছে? এটা হলো জায়গার সীমানা, এই সীমানা থেকে আপনার এই সীমানা, ঠিক আছে, এই পর্যন্ত। আর এখান থেকে ওই যেটা করে আছে ওইটা পর্যন্ত, ঠিক আছে? জায়গা হলো দুই শতাংশ পঁচিশ পয়েন্ট, দুই শতাংশ পঁচিশ পয়েন্ট জায়গা রেজিস্ট্রি পাবেন আপনারা খুব ভালো পরিবেশে, এইটা পর্যন্ত, ঠিক আছে? এই যে বিয়ার্স, এইটা পর্যন্ত আপনার সীমানা, আপনাকে পুরো ভিতরে সোয়া দুই বুঝাই দেওয়া হবে, ঠিক আছে? সোয়া দুই বুঝাই দেওয়া হবে। পাশেই বহুতল ভবন, আশেপাশে এই যে পাশে বহুতল ভবন কাজ চলতেছে। খুবই ব্যস্ততম একটা এলাকা ভিউয়ার্স। এখানে আপনারা প্রতিটা রুম সাড়ে তিন থেকে চার হাজার টাকা ভাড়া চলে, প্রতিটা রুম সাড়ে তিন থেকে চার হাজার টাকা ভাড়া চলে। এক একটা ফ্ল্যাট আপনার পনেরো হাজার টাকা ভাড়া, এখানে এক একটা ফ্ল্যাট পনেরো হাজার টাকা ভাড়া, ঠিক আছে? গ্যাস বিল, কারেন্ট বিল ভাড়াটা বহন করে, ঠিক আছে ভিউয়ার্স? যারা ভালো পজিশনে এই জায়গাটা ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। মালিকের ইমার্জেন্সি টাকা দরকার, হ্যাঁ, খুব দ্রুত। যারা এককালীন রেজিস্ট্রি নিতে পারবেন তারা যোগাযোগ করবেন, কোনো ধরনের বায়নাপত্র হবে না। যারা এককালীন রেজিস্ট্রি নেবেন তারা যোগাযোগ করবেন, আমরা জায়গাটা দ্রুত সিল করে দেবো। অনেক ক্লায়েন্ট আছেন ভালো পরিবেশে অল্প জায়গা নিয়ে থাকতে চাইতেছেন, হ্যাঁ, তাদের বাজেট কম, তারা ভাই আমার বাজেট সময় সীমিতের মধ্যে কিন্তু ভালো একটা পরিবেশ চাই, তো তাদের জন্য এই জায়গাটা কাগজপত্র সম্পূর্ণ আপডেট আছে, আপনারা নিচে নিতে পারেন। এই যে এটা বারো ফিট রাস্তা, এই যে মেন রাস্তা কিন্তু এটা একটা প্লট পরে কিন্তু, ঠিক আছে? এটা কিন্তু আপনি ইচ্ছা করলে দোকানপাট করতে পারবেন এখানে। হ্যাঁ, আশেপাশে স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা সব কিছু আছে ভিউয়ার্স, আশেপাশে স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা সব কিছু আছে। তো যাদের ভালো লাগে তারা জায়গাটা যাদের পছন্দ হয়, এবং আমি আশা করি জায়গাটা পছন্দ সই, আমার নিজেরই জায়গাটা খুব পছন্দ হয়েছে। তো যাদের ভালো লাগে বা অল্প জায়গা কিনতে চান তারা যোগাযোগ করবেন।
জায়গাটার প্যাকেজ বিক্রি মূল্য হলো পঁয়ত্রিশ লাখ টাকা। জায়গাটার প্যাকেজ বিক্রি মূল্য পঁয়ত্রিশ লাখ টাকা। সরাসরি বসলে কিছুটা সামান্য কিছু আলোচনার সুযোগ আছে। আবার বলতেছি, জমির পরিমাণ দুই শতাংশ পঁচিশ পয়েন্ট সোয়া দুই শতাংশ। পেপার সম্পূর্ণ আপডেট, প্যাকেজ বিক্রি মূল্য পঁয়ত্রিশ লাখ টাকা। বসলে কিছুটা আলোচনা করার সুযোগ আছে, সামান্য কিছু। যারা এককালীন রেজিস্ট্রি নেবেন তাদের জন্য কিছুটা ছাড় দেওয়া হবে, হ্যাঁ সামান্য কিছু, ঠিক আছে ভিউয়ার্স। কারণ এখানে প্রতি শতাংশ জায়গার মূল্য আছে বিশ লাখ টাকা করে। হ্যাঁ, প্রতি শতাংশ জায়গার মূল্য এই রোডের সাথে এখানে বিশ লাখ টাকা করে প্রতি শতাংশ জায়গার মূল্য, ঠিক আছে। তো এখানে অল্প জায়গা, ওনাদের ইমার্জেন্সি টাকা দরকার, যার কারণে জায়গাটা ওনারা মোটামুটি একটু কম বাজেটে তারা ছেড়ে দিতে চাইছে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আর যারা চ্যানেলটি আমার এখন সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।